মেন্টাল ম্যাথের আরও একটি সেট, আরও 10টি নতুন প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন, the numbers between 1 and 25 is divisible by 5। অর্থাৎ সেই নাম্বারগুলো কোনগুলো যেগুলো 1 এবং 25-এর মধ্যে রয়েছে এবং সেগুলো 5 দ্বারা বিভাজ্য। বিভাজ্য মানে 5 দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যাবে, অবশিষ্ট থাকবে না, অর্থাৎ 5 দিয়ে ভাগ করলে মিলে যাবে। এমন কোন সংখ্যা রয়েছে যেগুলো 1 থেকে 25-এর মধ্যে, বিটুইন মানে মধ্যে। তাহলে দেখো 1 থেকে 25-এর মধ্যে যে সংখ্যাগুলি রয়েছে সেগুলো 5 দ্বারা বিভাজ্য কী কী রয়েছে? 5 রয়েছে, 5 একে 5 মিলে যাবে, 10 রয়েছে, 5 দুগুণে 10 মিলে যাবে, 15 রয়েছে, 3 5 15, 20 রয়েছে, 4 5 20। দেখো এখানে 25 লিখে আমি কেটে দিচ্ছি, কারণ হচ্ছে যদি প্রশ্নটা এমন হতো যে 1 থেকে 25, 1 থেকে 25 পর্যন্ত সংখ্যা যেটা 5 দ্বারা বিভাজ্য কী হবে, তখন কিন্তু 25টা লেখা যেত, 25 পর্যন্ত বললে। কিন্তু এখানে কি বলে বিটুইন, অর্থাৎ 1 থেকে 25-এর মধ্যে, 25 নয় কিন্তু। সেক্ষেত্রে উত্তর কিন্তু হবে 5, 10, 15, 20। অর্থাৎ যদি বলা থাকে যে 1 থেকে 25 পর্যন্ত সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো রয়েছে, সেক্ষেত্রে তোমরা 25 লিখতে পারো, কিন্তু 25-এর মধ্যে বললে তোমরা 25টা লিখবে না, 5, 10, 15, 20 এগুলো লিখবে। আশা করি বিষয়টা বোঝা গেল। পরেরটা কি বলছে দেখো, কমপ্লিট the series. এই সিরিজটা কমপ্লিট করতে হবে। এখানে কি দেওয়া রয়েছে? 24, 27, 30, 33, 36। পরেরটা কি হবে? এখানে ফাঁকা দেওয়া ছিল, ব্ল্যাঙ্ক ছিল, আমি উত্তরটা করেছি। এইগুলো করার সিস্টেম কেমন দেখো, তোমরা লক্ষ্য করে দেখো কমন ফ্যাক্টর কি রয়েছে। দেখো 24 থেকে 27 ডিফারেন্স কত? 3, অর্থাৎ 24-এর সঙ্গে 3 যোগ করে 27 হয়েছে। 27 থেকে 30 ডিফারেন্স কত? 3, 27-এর সঙ্গে 3 যোগ করে 30 হয়েছে। একইভাবে 30-এর সঙ্গে 3 যোগ করে 33 হয়েছে, 33-এর সঙ্গে 3 যোগ করে 36, তাহলে একইভাবে 36-এর সঙ্গে 3 যোগ করে হবে, তাহলে 36-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে? 39 হবে। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে এখানে 39। এই যে ডিফারেন্সগুলো দেখো, ডিফারেন্সগুলো তেমন করতে হবে, প্রত্যেকের ডিফারেন্স যেন 3 হয়। সেক্ষেত্রে এখানে হবে 36 থেকে 39-এর ডিফারেন্স 3, বা 36-এর সঙ্গে 3 যোগ করলে হবে 39। পরের কোশ্চেন দেখো কি বলছে, divided 3 digit greatest number by 1 digit greatest number. ভাগ করতে বলছে কাকে? যে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে কী দিয়ে ভাগ করতে বলছে? 1 ডিজিট গ্রেটেস্ট নাম্বার, অর্থাৎ এক অঙ্কের বৃহত্তম সংখ্যা দিয়ে। আমরা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি জানি? 3টে 9, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 3টে 9, আর এক অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে একটা 9। তাহলে 3টে 9কে একটা 9 দিয়ে ভাগ করলে কী হবে? 9 একে 9, 9 একে 9, 9 একে 9, উত্তর হবে 111। অর্থাৎ 999কে 9 দিয়ে ভাগ করলে উত্তর হবে 111।
পরের কোশ্চেন কী রয়েছে দেখো, the sum of even numbers between 1 and 10 is. Sum মানে যোগফল কত, সমষ্টি কত। ইভেন নাম্বার, ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা, ইভেন নাম্বার মানে কি জোড় সংখ্যা। তাহলে 1 থেকে 10-এর মধ্যে, বিটুইন 1 থেকে 10-এর মধ্যে জোড় সংখ্যাগুলোর যোগফল কত? তো 1 থেকে 10-এর মধ্যে জোড় সংখ্যা কোনগুলো আমরা জানি, যে কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে যদি মিলে যায় সেগুলি হবে জোড় সংখ্যা, অর্থাৎ 2 4 6 8 10 এইভাবে। অর্থাৎ যে কোনো সংখ্যা শেষে 2 4 6 8 বা 0 থাকলে সেগুলো জোড় সংখ্যা হয়। তো এখানে 1 থেকে 10-এর মধ্যে যে সংখ্যাগুলো জোড় সংখ্যা সেগুলো কি আমরা জানি, 2 4 6 8। তাহলে এগুলোর যোগফল কত হবে? 2 4 6, 6 12, 8 20 হবে। দেখো কোশ্চেনটা দেওয়া হয়েছে 1 থেকে 10-এর মধ্যে বলেছে, তাহলে 10-এর মধ্যে মানে কিন্তু 10 টাকা নেওয়া যাচ্ছে না। যদি বলতো 1 থেকে 10 পর্যন্ত, তাহলে কিন্তু তোমরা 10টা নিতে পারতে, তখন সেগুলোর যোগফল কত হতো? 2 4 6 8 10 যোগফল হতো তখন 30 হতো। এই 20 হচ্ছে গোটা, তার সঙ্গে যোগ 10 যোগ করলে হতো 30। কিন্তু তোমাদের এখানে কি বলেছে? এখানে বলেছে বিটুইন 1 and 10, 1 এবং 10-এর মধ্যে, তাই তোমাদের উত্তর হবে 20, অর্থাৎ এই চারটি সংখ্যার যোগফল হবে 20। তোমাদের এই চারটি সংখ্যা যোগফল করতে হবে, 10টা এখানে করলে হবে না। দেখে নেবো পরবর্তী প্রশ্ন। দেখো পরেরটা কি রয়েছে, the sum of odd numbers between 10 and 15। বলছে আগেরটা কি শিখলাম? ইভেন নাম্বার, ইভেন নাম্বার মানে কি জোড় সংখ্যা। এখানে অড নাম্বার, অড নাম্বার মানে কি? অড নাম্বার মানে হচ্ছে বিজোড় সংখ্যা। দেখো লেখা রয়েছে অড নাম্বার মানে বিজোড় সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মেলে না সেটা হচ্ছে বিজোড় সংখ্যা, যেমন 1 3 5 7 9 এইভাবে। তো এখানে কি বলেছে? 10 থেকে 15-র মধ্যে বলেছে, বিটুইন মধ্যে বলেছে। তাহলে 10-এর পরে কি 11 রয়েছে, তাহলে 11 রয়েছে, 11 পরে 13 রয়েছে, তারপরে তো 15, এখানে 15-র মধ্যে বলেছে, তাহলে সেক্ষেত্রে উত্তর কী হবে? 11 যোগ 13 যোগ করলে কী হবে? 24। যদি বলতো 10 থেকে 15 পর্যন্ত সংখ্যার বিজোড় সংখ্যা যোগফল, সেক্ষেত্রে আমরা কি করতাম? 11 13 15 তিনটে যোগ করতাম, সেক্ষেত্রে উত্তর হতো 39। কিন্তু তোমাদের অঙ্ক এখানে যেটা দেওয়া রয়েছে এই অনুযায়ী উত্তর হবে 24। 10 আর 11-র মধ্যে দুটো জোড় সংখ্যা হলো 11 আর 13, সে দুটো যোগ করলে হবে 24। চলো দেখি পরের প্রশ্ন কি রয়েছে, the common factor of 12 and 15। Common factor অর্থাৎ এমন কোন সংখ্যা যেটা কিনা 12কেও ভাগ করলে মিলে যাবে আবার 15কেও ভাগ করলে মিলে যাবে। সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে আমরা এই সংখ্যাগুলোকে ভেঙে দেখি। 12কে আমরা ভাঙলে কী পাবো? 12 1কে 12 পাবো, 6 দুগুণে 12 পাবো, আবার 3 4 12, এগুলো পাই। 12কে ভাঙলে এগুলো পাচ্ছি আমরা, এগুলোকে এই সংখ্যা দিয়ে 12কে ভাগ করলে কিন্তু প্রত্যেকটা ভাগফল মিলে যাচ্ছে। আবার একইভাবে 15কে কী দিয়ে ভাগ করতে পারি? 15 1কে 15, 3 5 15, অর্থাৎ 1 3 5 15 এই চারটে সংখ্যা দিয়ে 15কে ভাগ করলে মিলে যাবে। কিন্তু দুটোর মধ্যে কমন কোনটা রয়েছে? কমন দেখো কী রয়েছে, 1 রয়েছে কমন, একেও 1 দিয়ে ভাগ করলে মিলে যাবে, একেও 1 দিয়ে ভাগ করলে মিলে যাবে, তাই একটা সংখ্যা হচ্ছে 1। আর কি সংখ্যা রয়েছে? 3। দেখো 3 4 12 একে মিলে যাচ্ছে 12কে ভাগ করলে, আবার 3 5 15 15কে ভাগ করলে মিলে যাচ্ছে, সেক্ষেত্রে উত্তর হবে 3।
যদি আমরা দেখি, যদি বলি 4, 4কে 12 দিয়ে ভাগ করলে মিলে যাবে, 4 12, 3 4 12, 12কে ভাগ যদি করা হয় মিলে যাচ্ছে, কিন্তু 4কে দিয়ে 15কে ভাগ করলে মিলবে কি? মিলবে না। সেক্ষেত্রে উত্তর হবে 1 আর 3। 1 আর 3 হচ্ছে কমন ফ্যাক্টর। আশা করি বিষয়টা বোঝা গেল। অর্থাৎ 12কে 3 দিয়ে ভাগ করা যাবে, আবার 15 দিয়ে ভাগ করা যাবে, একইভাবে 1 দিয়েও ভাগ করা যাবে, আবার একেও 1 দিয়ে ভাগ করা যাবে। তাই কমন ফ্যাক্টর 1 আর 3। পরেরটা দেখো কি বলছে, সমতুল্য। সমতুল্য ভগ্নাংশকে বলা হচ্ছে 9-এর 11। এক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক দেওয়া ছিল, এখানে ব্ল্যাঙ্ক ছিল, এখানে কি লিখতে হবে? 9-এর 11, এখানে 11 যদি 11 টাকা হতে পারে তাহলে 9টাও 9 টাকা হবে, তাহলে সঠিক উত্তর হবে কি ₹9। এখানে ফাঁকা ছিল এই জায়গাটা, উত্তর হবে ₹9। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, বলছে রাইট ইন ওয়ার্ডস, অর্থাৎ কথায় লেখো। এই ধরনের প্রশ্ন আমি এর আগে একটি ভিডিওতে আপলোড করেছি, রাইট ইন ওয়ার্ডস অর্থাৎ কথায় লেখো। তো এটা আমরা কেমনভাবে করব, এইভাবে লিখে নেবো। আগে বলেছি আমি এগুলো ইংলিশে থাকে, তোমাদের ইংলিশে উত্তরগুলো করতে হয়, কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি এগুলো বাংলায় বুঝে করে দিচ্ছি। আমরা বাংলায় করলে কী করতাম, এইভাবে গুনতাম, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ 1 কোটি। 1 কোটিকে আমরা ইংলিশে কী বলছে 1 করোড়, অর্থাৎ 1 কোটি। তারপরে কি থাকছে, তাহলে এটা হয়ে গেল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত হয় না, এটা লক্ষ, তাহলে 24 লক্ষ অর্থাৎ 24 লাখ। তারপরে কি রয়েছে দেখো, 24 লক্ষ হয়ে গেল। একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত তো হয় না, হাজার হয়, তাহলে একক, দশক, শতক, হাজার, 56,000 অর্থাৎ 56,000। দেখো লেখা রয়েছে 56,000। তারপর কি থাকছে, একক, দশক, শতক অর্থাৎ 700, 700, 789, 789। আশা করি বিষয়টা বোঝা গেল। আসবো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন কি বলছে, রাইট ইন ফিগার অর্থাৎ সংখ্যায় লেখো। কি দেওয়া রয়েছে, 2 crore 995। দেখো এখানে যখন আগেরটা করলাম রাইট ইন ওয়ার্ড, সেক্ষেত্রে আমরা একক দশক গুনতে পারছিলাম, কিন্তু এখান থেকে গুনতে পারছি না। তাই আমরা কি করব, আমরা একক দশকটাকে এটা শর্টকাটে করার জন্য ডট ডট করে রেখে দেবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে লিখে নিলাম আমরা। এবার এখানে দেখবো কি লেখা রয়েছে, 2 করোড় অর্থাৎ 2 কোটি, দুই একের ঘরের সংখ্যা বা একক সংখ্যা, তাই কোটির সোজাসুজি আমি 2 বসিয়ে দেবো। দেখো 2 করোড় বলেছে, তাই আমি কোটিতে 2 বসিয়ে দিয়েছি। যদি এটা 2 করোড় না হয়ে 12 করোড় হতো, অর্থাৎ 12 কোটি যদি হতো, তাহলে কী করতাম, একটা এখানে লিখতাম আর দুইটা এখানে লিখতাম, তখন 12 কোটি হতো। যেহেতু এখানে 2 কোটি বলেছে তাই এখানে কোটির জায়গায় 2 লিখেছি। তারপর কি আসে দেখো, 900 অর্থাৎ 900, 900, শুধু 9 অর্থাৎ এক অঙ্কের সংখ্যা, 900, তাহলে 100 মানে কি একক দশক শতক, এখানে শতক ঘরে আছে, তাহলে এখানে আমি 9টা লিখে দেবো। তারপর 95, 95 মানে 95, দশকের ঘরে 9 আর একের ঘরে 5, 95। তাহলে আমার এই বিষয়টা বসানো হয়ে গেল। কোটির জায়গায় 2 বসিয়ে দিলাম, 100-এর জায়গায় 9 বসিয়ে দিলাম, আর 95টা বসিয়ে দিলাম। তাহলে ফাঁকা ঘরগুলো কী হবে? ফাঁকা ঘরগুলোকে শূন্য বসিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে একটা শূন্য বসবে, এখানে একটা শূন্য বসবে, এখানে একটা শূন্য বসবে, এখানে একটা শূন্য বসবে। এবার তুমি পড়ে দেখো হয়েছে কিনা দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 2 কোটি হয়ে গেল। একক দশক শতক 9 শতক মানে 995 95। আশা করি বিষয়টা বোঝা গেল এবং তোমরা কিভাবে করবে এটা সেটাও বুঝতে পারলে। আবারও বলছি, তোমরা কি করবে, এখানে ডট ডট দিয়ে লিখে নেবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা ডট ডট করে লিখে নেবে, একটা ডট ডট দেবে জাস্ট। এবার সেই অনুযায়ী তোমরা করবে, দেখবে কোটির জায়গায় কোটি বসাবে। যদি এখানে 100 না দিয়ে, এই 900 না দিয়ে যদি দেওয়া হতো 1000, তাহলে কী করতে, 10 যেহেতু দশের সংখ্যা বা দেওয়া থাকতো 1500, 15,000, তাহলে হাজারের ঘর কোনটা, এইটা হাজারের ঘর, তাহলে 15টা 15 5টা এখানে হবে আর একটা এখানে হবে, এইভাবে তোমরা লিখবে। তো এই গেল এই প্রশ্নের উত্তর। দেখে নেব আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন বা এই সেটের লাস্ট কোশ্চেন কী রয়েছে দেখো, বলছে ড্যাশ মিলিগ্রাম সমান 1 গ্রাম। এই যে 1 গ্রাম সমান, এটা আমি ঘুরে নিতে পারি যে 1 গ্রাম সমান কত মিলিগ্রাম, কত মিলিগ্রামে 1 গ্রাম হয়, আমি এটা ঘুরে নিচ্ছি, 1 গ্রাম সমান কত মিলিগ্রাম বের করলে হয়ে যাবে। তো আমরা মিলিগ্রাম বা কিলোগ্রাম এইসব বের করার সিস্টেম কী আছে আমার লিখে নিতে হয়, kilo hecto deca gram deci centi milli. এবং এটা সহজ পদ্ধতিতে করলে কি হবে, আমরা যাব কোত্থেকে কোন দিকে, যখন আমরা এদিক থেকে এদিকে যাব অর্থাৎ ডান দিকে যাব তখন কি হবে, গুণ হবে। আর ডান দিক থেকে যখন বাঁ দিকে আসবো অর্থাৎ এদিকে আসবো, অর্থাৎ যখন আমরা এদিকে আসবো এটা কী হবে, ভাগ হবে। কত দিয়ে ভাগ হবে সেটা পরে আসছি। তাহলে আমরা জেনে নিলাম কি, এপার থেকে এদিকে গেলে মানে এই বাঁ দিক থেকে ডান দিকে গেলে কি হবে, গুণ হবে, গুণ। আর এপার থেকে এদিকে এলে কী হবে, বাঁ দিক থেকে ডান দিকে, সরি ডান দিক থেকে বাঁ দিকে এলে কী হবে, এটা ভাগ হবে। এবার দেখো কি দিয়েছে, 1 গ্রাম, অর্থাৎ আমরা এখানে আছি, গ্রামে আছি। এই যে গ্রামে আছি, 1 গ্রাম বলেছে এখানে, 1 গ্রাম জায়গায় 1 2 3 যাই দিক না কেন, আছে কোথায় আমরা, আছি আমরা গ্রামে, মানে অর্থাৎ এখানে আছি। যাব কোথায় আমরা, মিলিগ্রাম, অর্থাৎ এখানে যাব, এখানে। তাহলে এখান থেকে এখানে যাব, কটা ঘর যাচ্ছে আমরা দেখো, এখান থেকে 1 ঘর, 2 ঘর, 3 ঘর যাচ্ছি। এই যে কটা ঘর যাব একের পিঠে সেই কটা ঘরের জন্য সেই কটা শূন্যতে গুণ করতে হবে। কারণ কেন গুণ করতে হবে, আগে বলেছি আমরা এপার থেকে এপারে যাচ্ছি মানে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে একের পিঠে আমি এখান থেকে যাচ্ছি মানে এর জন্য 1 নিলাম, এই 1 দিলাম আমি, ক ঘর যাচ্ছি, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 3 ঘর যাচ্ছি, তাই 3টে শূন্য দেবো, 3টে শূন্যতে গুণ করে দেবো। তাহলে গুণ করলে কী হবে, এক এককে 1 বসলো আর 3টে শূন্য বসে গেল, তাহলে কত হলো, 1000 মিলিগ্রাম। তাহলে এখানে উত্তর কত হবে, 1000 মিলিগ্রাম। 1000 মিলিগ্রাম সমান 1 গ্রাম। একইভাবে যদি তোমাদের বলতো যে 5 গ্রাম সমান কত মিলিগ্রাম, তাহলে 5 মানে গ্রামের জায়গায় 5, তাহলে এখানে আমি 1 না লিখে 5 লিখবো, আর ঘর যাচ্ছি 3 ঘর, মানে একের পিঠে 3টে শূন্য দিয়ে গুণ করবো, তাহলে কী হবে এটা 5000 গ্রাম হবে। তোমরা এইভাবে এটা করবে। যদি বলতো এই মিলিগ্রাম না দিয়ে যদি বলতো সেন্টিগ্রাম কত, এখানে দেওয়া আছে সেন্টিগ্রাম 1 সেন্টিগ্রাম, সরি এখানে দেওয়া থাকবে এই মিলিগ্রামের জায়গায় লেখা থাকবে সেন্টিগ্রাম, তাহলে কত সেন্টিগ্রামে 1 গ্রাম, তাহলে এখান থেকে আমরা গ্রামে আছি, এখান থেকে যাবো কোথায় সেন্টিগ্রামে যাবো, ক ঘর যাচ্ছি 1 ঘর 2 ঘর, 2 ঘর মানে কি দুটো শূন্য, মানে একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ করবো, তখন কী হবে 1 গুণিতক 100 সমান 100 সেন্টিগ্রাম তখন হবে, অর্থাৎ 100 সেন্টিগ্রামে 1 গ্রাম তখন হতো। আশা করি বিষয়টা বোঝা গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো, আর এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করো।